মধ্যপ্রাচ্যের Iran এবং ইসরায়েলের মধ্যকার কূটনৈতিক দ্বন্দ্ব ক্রমেই অস্তিত্ব রক্ষার এক ভয়ঙ্কর যুদ্ধে রূপ নিচ্ছে। বারো দিনের সাম্প্রতিক সংঘাতের পর দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এই ভূ রাজনৈতিক অস্থিরতায় এখন আতঙ্ক বিরাজ করছে ইসরায়েলের রাজধানী তেল আবিবের মধ্যেও। এই প্রেক্ষাপটেই উঠে এসেছে ইসরায়েলের বিরোধী দলীয় এমপি আভিগদর লাইবারম্যানের কঠোর সতর্কবার্তা। ইহুদিদের সাত দিনের ধর্মীয় উৎসব সুক্কোত শুরু হওয়ার প্রাক্কালেই লাইবারম্যান ইরানের আকস্মিক হামলার আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি তার সমর্থকদের সতর্ক করে বলেন, যারা মনে করছে ইসরায়েলের সঙ্গে সংঘাত শেষ হয়েছে তারা ভুল করছেন। লাইবারম্যানের মতে, Iran প্রতিদিন নিজেদের প্রতিরক্ষার সক্ষমতা বাড়াচ্ছে এবং আবারও পারমাণবিক স্থাপনাগুলোতে কাজ শুরু করেছে। এই আশঙ্কার জেরে তিনি নিজেই আশ্রয় কেন্দ্রের কাছাকাছি থাকতে চান বলেও মন্তব্য করেন। এই অস্থিরতার মূল কারণ হল দুই দেশের সামরিক প্রস্তুতি এবং আন্তর্জাতিক শক্তির অবস্থান। Iran ধারাবাহিকভাবে চীন ও রাশিয়ার কাছ থেকে সামরিক লজিস্টিক সহায়তা নিচ্ছে। অন্যদিকে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের কাতার থেকে শুরু করে ভূমধ্যসাগর পর্যন্ত প্রতিরক্ষার জাল টানছে। লাইবারম্যানের এই বার্তা জনমনে আতঙ্ক সৃষ্টি করেছে। ইসরায়েলি প্রশাসনও তাতে অস্বস্তিতে পড়েছে। এই পরিপ্রেক্ষিতে প্রতিরক্ষা বাহিনী আইডিএফ স্পষ্ট জানিয়েছে যে জনগণকে আশ্রয় কেন্দ্রে যাওয়ার কোনো নির্দেশনা এখনো দেওয়া হয়নি। প্রতিরক্ষা কর্মকর্তা লাইবারম্যানের এই মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলেও অভিহিত করেছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের বিরোধী দলীয় এমপির এই আশঙ্কার মধ্যেই দেশের অভ্যন্তরীণ অস্থিরতা এবং নিরাপত্তার দুর্বলতার ইঙ্গিত প্রকাশ পেয়েছে। তেহরানের যুদ্ধ প্রস্তুতি এবং পশ্চিমা বিশ্বের দ্বৈত ভূমিকার মাঝে ইসরায়েলিরা এখন এক গভীর অনিশ্চয়তা দেখছে। এই অনিশ্চয়তার মাঝেই মধ্যপ্রাচ্য যেন নিঃশব্দে এক রহস্যময় সংঘাতের দিকে এগিয়ে চলেছে।